দৃষ্টিহীন স্কুল শিক্ষককে ভোটের ডিউটি দেওয়ায় তা থেকে অব্যাহতি পেতে প্রশাসনের দ্বারে দ্বারে ঘোরার পর অবশেষে প্রশাসনের পক্ষ থেকে শিক্ষককে দেওয়া হলো ভোটের ডিউটি থেকে অব্যাহতি। রবিবার এমনটাই জানালেন দৃষ্টিহীন শিক্ষক সমীর ধারা। জানা যায়, ভোট আসতেই প্রতিবারের মতো সরকারি নিয়ম অনুযায়ী এবারেও ভোটের ডিউটি দেওয়া হয় পুরশুড়ার পশ্চিমপাড়া হাই স্কুলের একশো পার্সেন্ট দৃষ্টিহীন শিক্ষক তথা ধাপধারা এলাকার বাসিন্দা সমীর ধারাকে। লোকসভা নির্বাচনে প্রিসাইডিং অফিসার হিসাবে তার নাম প্রস্তাব করা হয় বলে জানা যায়। ডিউটি থেকে অব্যাহতি পেতে প্রশাসনের কাছে আবেদন করেছিলেন তিনি, তবে কোনো সদুত্তর না পেয়ে স্ত্রীকে সাথে নিয়ে দৃষ্টিহীন শিক্ষক এক অফিস থেকে আর এক অফিসে হন্যে হয়ে ঘুরেছেন। অবশেষে প্রশাসন তাকে ডিউটি থেকে অব্যাহতি দেয়। সমীরবাবু জানান, জেলা শাসকের দপ্তর থেকে কল করে তাকে জানানো হয়েছে অব্যাহতির কথা। এর জন্য তিনি সকলকে ধন্যবাদও জানিয়েছেন।
আমি পশ্চিমপাড়া হাই স্কুলের শিক্ষক সমীর ধারা বলছি। ডিএম অফিস থেকে আমাকে ফোন করে জানানো হয়েছে যে আমার ভোটের ডিউটিটা ক্যান্সেল করা হয়েছে। আমার এই ডিউটিটা আসাতে অনেক সংবাদ মাধ্যম আমার বাড়িতে এসেছিল এবং আমার এই খবরটাকে তারা প্রচার করেছিল। এর জন্যে আমি সংবাদ মাধ্যম ধন্যবাদ জানাচ্ছি এবং ডিএম অফিসকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।